Hello students, welcome to Adda247 Bangla Smart School. আগের দিন আমি একটা ভিডিও তোমাদের জন্য করেছিলাম, আর ভিডিওটাতে এত ভালো রেসপন্স দেখে আর সত্যি কথা বলতে আমার যেন কোথাও জানি না মনে হচ্ছে যে তোমাদের একদম হার্ট টু হার্ট আমি হয়তো কানেক্ট করে ফেলেছি। তোমরা বুঝতে পারছো নিজেদের হয়তো তোমরা যে ভুলটা হয়তো করে ফেলেছো সেইটাও বুঝতে পারছো যেমন, বা যারা কিনা হয়তো ভুলটা করতে যেতে চলেছিল তারাও হয়তো নিজেদের মানে সেই জায়গাটা থেকে গুটিয়ে আনার সাহসটা পেয়ে যাচ্ছে। তো কোন ভিডিওটার কথা বলছি না, আমি একটা ভিডিও বানিয়েছি আগেই, এর আগেই। তো সেখানে আমি বলেছিলাম যে সম্পর্কে জড়িয়ে পড়েছো, অর্থাৎ প্রেম করছো, আবার এদিকে পড়াশোনা, তো কিভাবে তোমরা সেটাকে কি করা উচিত তোমাদের, তো সেই নিয়ে আমি করেছিলাম। তো আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে না হলে পিন কমেন্টে তোমাদের ভিডিওটা দিয়ে দেওয়ার। তোমরা যারা এখনো ভিডিওটা দেখোনি তারা গিয়ে ঝটপট ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকে তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো, আর আমার পেছনে লেখাও আছে আমি আজকে কি নিয়ে, কি বিষয় নিয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। কিসের ব্যাপার না দোস্তি নাকি কম্পিটিশন। আমরা অনেক সময়, আমি যদি এটা খুব ভালো এক্সাম্পল দিই, ধরো আমাদের সার্ভাইভালের জন্য আমাদের সবসময় কোথাও না কোথাও কম্পিটিশন করতেই হয়, মানে আমাদের বেঁচে থাকার লড়াই। এই বেঁচে থাকার লড়াই নিয়েও কিন্তু গান আছে, ঠিক আছে, তোমরা জানোই কার কি গান। তো তোমরা জানলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন তো খোলাই আছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো এই বেঁচে থাকার লড়াইয়ের গান কে তোমাদের জন্য করেছিল। তো যাই হোক, এই বিষয়টাতে আমরা বেঁচে থাকার জন্য কিন্তু সবার সাথে সবার কম্পিটিশন একটা চলতেই থাকে, সেটা নিজেদের ফ্যামিলির লোকের সাথেও হতে পারে, সেটা বন্ধু বান্ধবদের সাথেও হতে পারে, সবার সাথে। তো আমি আজকে মেনলি ফোকাস করব বন্ধুত্বর মধ্যেও কোথাও কোথাও আমরা কম্পিটিশনকে ঢুকিয়ে ফেলি, বা কম্পিটিশন বা প্রতিযোগিতা হয়তো কোথাও না কোথাও ঢুকেই যায়। আমি যদি একটা এক্সাম্পল দিই, ধরো একটা ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গলের মধ্যে তোমার কিছু ছোট গাছও থাকে, কিছু বড় গাছও থাকে। তো এই যে বড় গাছগুলো এতটাই উঁচু থাকে যে ছোট গাছগুলো চাপা পড়ে যায়। তো ওখানেও দেখো একটা সার্ভাইভালের জন্য একটা মানে কি একটা লড়াই চলছে। কেন? যে যত বেশি উঁচু হতে পারবে, যে গাছটা যত বেশি হাইটে যেতে পারবে একটা ঘন জঙ্গলে, সে তত বেশি কি পাবে? সানলাইট পাবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি কি যে বড় গাছগুলো কি করবে, মানে ঘন জঙ্গলে আমরা ছোট গাছ খুব কম দেখতে পাই, আমরা বড় গাছই দেখতে পাই, কারণ সবাই তো একটা কি করছে, কম্পিটিশন করছে, কে কত আগে ওপরে উঠে সানলাইটটাকে তাড়াতাড়ি গ্র্যাব করতে পারে। তো সেই কারণে এইটা মাথায় রেখে আমি আরো কিছু এক্সাম্পল তোমাদের দিই। ফার্স্টেই সাপোজ ধরো স্বর্ণলতা গাছ, স্বর্ণলতা গাছ যেটা কিনা মেনলি আমাদের ঔষধি বিভিন্ন কারণেও ব্যবহৃত হয় গাছটি, কিন্তু ওর একটা ব্যাপার হচ্ছে ও হচ্ছে পরজীবী। আর এই পরজীবী যে সমস্ত জিনিসপত্র আছে, তুমি সে একটা গাছের ক্ষেত্রেই বলো বা একটা অণুজীবের ক্ষেত্রেই বলো বা কোনো প্রাণীর ক্ষেত্রেই বলো বা মানুষের ক্ষেত্রেই বলো, ঠিক আছে, মানুষের ক্ষেত্রেও আমরা অনেক কাউকে পরজীবী দেখতে পাই। মানে কি, নিজে কিছুই করব না, অন্যের কিছু জিনিসকে কপি করব, অন্যের যাই মানুষ দিয়ে বোঝাচ্ছে, অন্যের কিছু জিনিসকে কপি করব, তারই সমস্ত কিছু গ্র্যাব করব, তার ভেতর থেকে সমস্ত কিছু নির্যাস টেনে নিয়ে তাকেই ক্ষতি করে দেব। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো আমি ছিলাম স্বর্ণলতা গাছে। তো স্বর্ণলতা গাছ কি করে, আস্তে আস্তে যে আশ্রয়দাতা গাছ, মানে ও একা থাকতে পারে না, ও মানে ওর পুরো বডিতে কোথাও পাতা মূল তুমি দেখতে পাবে না, ওর পুরো বডিটাই হচ্ছে তোমার কাণ্ড ফাণ্ড এসব দেখতে পাবে না, পুরো জিনিসটাই হচ্ছে ওর লতানো। তো লতিয়ে লতিয়ে কি করে, পুরো একটা যে কোনো একটা গাছকে পুরো পুরো ছেয়ে ফেলে। তো ওই গাছটার যে ফল ফুল হওয়ার কথা ছিল সেই গাছটার ফল ফুল কিছুই উৎপাদন করতে পারে না, বরঞ্চ ওই স্বর্ণলতা গাছ কি করে, ওই গাছটার থেকে সমস্ত খাওয়া দাওয়া ফুড সমস্ত কিছু টেনে নিয়ে নিজে বিল্ড করতে থাকে, নিজে বড় হতে থাকে। আলটিমেটলি যে গাছটার ওপর স্বর্ণলতা গাছটা বেড়ে উঠছে সেই গাছটাকেই নষ্ট করে দেয়। মানে তোমাকে যে আশ্রয় দিল, তোমাকে যে খেতে দিল, তোমাকে যে পড়তে দিল, তাকেই তুমি ধ্বংস করে দিলে। এই হচ্ছে পরজীবীদের টার্গেট। তার মানে বুঝতে পারছো, সার্ভাইভালের জন্য কম্পিটিশন কিন্তু সর্বত্র লুকিয়ে আছে। এই যে ডাইনোসর একটা সময় আমাদের এখানে ছিল, আমরা শুনেছি জেনেছি। তো ডাইনোসরেরা কি করেছিল, একটা সময় গিয়ে ওদের সার্ভাইভালের জন্য ওরা নিজেদের ডিমই নিজেরা খেয়ে নিচ্ছিল, নিজেদের বাচ্চাদেরই হয়তো নিজেরা খেয়ে নিচ্ছিল। কারণ তখন কে ছেলে কে মেয়ে কে বাচ্চা কেউ দেখতে যাচ্ছে না, কারণ এতটাই ক্রাইসিস হয়ে গেছিল, খাওয়া নেই দাওয়া নেই, খাবার পাওয়া যাচ্ছে না কিছু না। তো তখন সবাই নিজের কথা মনে করছিল। যখন এরকম সিচুয়েশন তৈরি হয় যে নিজের বাঁচা মরাটাই ডিপেন্ড মানে আজ আছি তো কাল নেই এরকম ব্যাপার, তখন মানুষ আর কারুর কথা চিন্তা করে না। মানুষ নিজেকে, মানে মানুষ কেন, যে কোনো কেউই নিজেকে এতটাই ভালোবাসে আর নিজে সার্ভাইভ করার জন্য এতটাই মরিয়া হয়ে থাকে সব সময় যে সে নিজেকে বাঁচানোর জন্য যা কিছু করতে পারে, যা কিছু I mean যা কিছু করতে পারে নিজেকে সার্ভাইভাল। তার মানে কি, একটা নিজেকে সার্ভাইভ করানোর জন্য যে কোনো কম্পিটিশন, যে কোনো প্রতিযোগিতায় সে কিন্তু যেতে পারে। এটা সব জায়গায় হয়ে এসছে। তোমরা যারা আমার মানে যারা দেখছো ভিডিও, তারা অনেকে বড় হয়েছো, যারা কিনা অনেকে স্কুলেও পড়ছো, অনেকে আবার হয়তো চাকরির পরীক্ষাও দিচ্ছ, তোমরা নিজেরা ফেস করো না, নিজেরা বুঝতে পারো প্রত্যেকদিন লাইফে কেউ না কেউ তোমাকে বিট করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এটা তো আজকালকার দিনে আরো বেশি করে মানে ফুটে উঠেছে ব্যাপারটা। আগেকার দিনে তাও একটা যাও বা একটা ব্যাপার ছিল যে ঠিক আছে আমি পারছি তো ওকেও একটু পারানোর চেষ্টা করি, কিন্তু এখন সেই ব্যাপারটাই নেই। এখন যে যার মতো ছুটছে, কাউকে দেখার মতো, কাউকে যে পিছন ফিরে দেখবো সেই দেখার মতো টাইমটা নেই, সেই দেখার মতো টাইমটা নেই। কারণ তুমি যে রেসে রয়েছো, তুমি যদি সামান্য টাইমের জন্য পিছন দিকে ঘোরো তাহলে তোমাকে ছাড়িয়ে রেখে আরো 4-5টা মানুষ এগিয়ে চলে যাবে। তো সেই কারণে আমাদের আর কাউকে দেখার, কাউকে বোঝার টাইম পর্যন্ত নেই, যে যার নিজের রেসে দৌড়াচ্ছে। ওকে, তো আমি এখানে আজকে কথা বলতে এসেছি, আমি অনেকগুলো এক্সাম্পল তোমাদের দিলাম, আশা করি যেটা বোঝে নেওয়ার তোমরা হয়তো বুঝে গেছো, তোমরা যথেষ্ট ম্যাচিওর বাচ্চা আমি জানি। তো এবার ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে বন্ধুত্ব, বন্ধুত্বের জায়গাটাতে সবসময় কি কম্পিটিশনটা চলে আসে, সবসময় কি প্রতিযোগিতা চলে আসে? না, এখনো কিছু কিছু বন্ধুত্ব এমনও আছে যেই বন্ধুত্বের মধ্যে আমার মনে হয় বন্ধুত্বটা এমন হওয়া উচিত যে বন্ধুত্বের মধ্যে স্বার্থ কখনো না ঢোকে, যে বন্ধুত্বটাতে দেখো স্বার্থহীন কাউকে বলা যায় না। আমি বলতে চাইছি তোমার যদি 100% স্বার্থ হয় তার মধ্যে তুমি 99% বন্ধুত্বের মধ্যে ঢুকিও না, 99%, 1% সব জায়গায় থাকবে, তুমি কিচ্ছু করতে পারবে না, কিন্তু তুমি 99% স্বার্থ তুমি বন্ধুত্বের মধ্যে ঢুকিও না, তুমি সেইটাকে ক্লিন রাখার চেষ্টা করো, সোজা সাপটা হওয়ার চেষ্টা করো। বাট এটা আমাদের অনেক ক্ষেত্রেই হয় না, আমরা করে ফেলি। আমি কিছু নর্মাল এক্সাম্পল দিই আমার লাইফে। দেখো আজকে পুরো আমি মনের কথা বলতে এসেছি তোমাদের কাছে, কোনো কিছু আমার কোনো কিছু মানে কি বলবো, আমি অ্যানালিসিস করেছি। সব থেকে বড় কথা আমি অনেকের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, আমি অ্যানালিসিস করেছি, সেই নিয়ে আজকের ভিডিও বানানো। অনেকের অনেক মত আমার ভালো লেগেছে, তার মধ্যে থেকে আমি এই পয়েন্টসগুলো বানিয়েছি যাতে তোমাদেরকে আমি কিছু টিপস দিতে পারি। আমার লাইফে অনেক তিক্ত অভিজ্ঞতা আছে সত্যি কথা বলতে এই বন্ধুত্ব নিয়ে, কারণ আর আমি চাই না সেই তিক্ত অভিজ্ঞতা সবার মধ্যে ঢুকে যাক। তো আমি আমার লাইফের কিছু পারসেপশন আমি তোমাদেরকে বলবো, কিন্তু পুরোটা নয়, বা আমি চাইও না, আর সব ক্ষেত্রে বন্ধুত্ব অতটাও বাজে হয় না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমি আমার চোখে দেখা আমার বাবার বন্ধুত্ব খুব আমার চোখে লাগে। সেটা হচ্ছে সত্যি কথা বলতে ছেলেদের মধ্যে বন্ধুত্বটা না, আমার বাবা যে সময়কার মানুষ সেই সময়কার মধ্যে অত বেশি স্বার্থ ব্যাপারটা ছিল না বন্ধুত্বের মধ্যে। তো এখনো আমি দেখি যে বাবার সেই ছোট্টবেলাকার বন্ধুরা বা হয়তো মানে প্রাইমারি স্কুলের বন্ধুরা, তারপরে হচ্ছে তোমার যে হাই স্কুলের বন্ধুরা, তারপরে হচ্ছে কলেজের বন্ধুরা, চাকরি লাইফের বন্ধুরা, সব বন্ধুদের মধ্যেই, এমনকি বাবা যে ট্রেনে করে চাকরিতে যেত সেই ট্রেনেরও বন্ধু রয়েছে, ঠিক আছে, তাদের মধ্যেও কি হচ্ছে না এখনো অবধি তাদের মধ্যে মিট আপ হচ্ছে, তাদের মধ্যে পিকনিক হচ্ছে শীতকাল পড়লেই। তারপরে যদি কোনো কোনো বাড়িতে যদি গ্যাদারিং হচ্ছে সেখানে তাদেরকে রয়েছে। তো এই যে বন্ধুত্ব, মানে বন্ধুত্ব মানে হচ্ছে যে সবসময় দেখো সবারই কাজকর্ম আছে আজকালকার দিনে। আমি এটা বলছি না যে যখনই তুমি ডাকলে তখনই তোমার কাছে চলে এলো মানেই সেই বন্ধু ভালো, এরকম নয়, ঠিক আছে। কিন্তু যখন যখন তোমার খুব ক্রাইসিস, সেই সময় আমরা বলি না একটা কথা, বিপদেই বন্ধুকে চেনা যায়, তাই না? বিপদেই বন্ধুকে চেনা যায়। তোমার আনন্দের সময় তো তোমার চারপাশে প্রচুর লোক থাকবে, তখন তোমার অত কষ্ট হবে না, তুমি লোক এমনিই পেয়ে যাবে। কিন্তু তোমার বিপদের সময় তুমি বুঝতে পারবে যে তোমার প্রকৃত বন্ধু ঠিক কারা। কারণ বিপদের সময় কেউ চট করে ঝাঁপিয়ে পড়ে না, যে সত্যিকারের তোমার বন্ধু সেই তোমার বিপদে ঝাঁপায়। তো সেই কারণে আমার এই বাবার বন্ধু সার্কেল বা বাবার বন্ধুদের দেখে আমার খুব মনে হয় মোটিভেটেড লাগে, ঠিক আছে বন্ধুও তো এরকম হয় আজকালকার দিনেও এতটা এখনো। আর আমার বাবা একটু বন্ধু কেন্দ্রিক, মানে বন্ধু কেন্দ্রিক বলতে সে ভালোবাসে সবার সাথে সম্পর্ক রাখতে, তো সেটাও। তো আমি অনেক আমার পার্সোনাল কথা বলে ফেললাম, যদি না বলি তোমরা রিলেট করতে পারবে না। তোমরা নিজেরা আমাকে কমেন্ট সেকশনে জানিও যে তোমরা কি মানে তোমরা এগুলো ফেস করছো কিনা, ঠিক আছে? তোমরা এগুলো ফেস করছো কিনা সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিও। আচ্ছা, এবার হচ্ছে যেটা, সেটা কি না, সেটা হচ্ছে আমার নিজের লাইফের কিছু অভিজ্ঞতা। আমি যেটা মনে করেছি এতটা দিন এগিয়ে এসে আমি যেটা মনে করেছি সেটা হচ্ছে ছেলেদের সাথেও আমার বন্ধুত্ব ছিল, মেয়েদের সাথেও ছিল। তো আমি যেটা দেখেছি যে ছেলেদের স্কুলে বা ছেলেদের মধ্যে বন্ধুত্বটা অনেকটা ক্ষেত্রেই বেশি রিয়েল হয়, মেয়েদের ক্ষেত্রে কিছুটা হলেও তার মধ্যে না ট্রান্সপারেন্সিটা একটু কম থাকে। কেন? কারণ এখানেও একটা সার্ভাইভালের গল্প আছে। দেখো মেয়েদের ক্ষেত্রে না একটা স্টেবিলিটির অভাব দেখা যায়। যদি বলো যে কি চাকরি বাকরির দিক থেকে স্টেবিলিটি না পড়াশোনার দিক থেকে স্টেবিলিটি, আমি সেই কথাটা বলতে চাইছি না। মেয়েদের লাইফটা এমনই হয়, তারা ছোট্ট বয়স থেকে যেখানে বেড়ে উঠছে, যেখানে জন্মাচ্ছে, সেটা হচ্ছে তার বাবার বাড়ি বলে সে চেনে, সে নিজের বাড়ি বলেই তাকে চেনে। কিন্তু একটা সময়ের পর তাকে বিয়ে করে চলে যেতে হয় শ্বশুর বাড়ি বা তার স্বামীর বাড়ি। তো সেটা তখন গিয়ে তখন তার একটা আইডেন্টিটি ক্রাইসিস হয়, তাহলে এতদিন তো আমি আমার বাড়িতে, বা বলা যায় যে একটা অ্যাড্রেস মানে অ্যাড্রেস ক্রাইসিস, যে আমি তো এতদিন এই বাড়িতে থাকতাম, তাহলে আজকে আমাকে সবকিছু ছেড়ে দিয়ে চলে যেতে হচ্ছে আরেকজনের বাড়িতে। তারপর হয়তো একটা সময়ের পর গিয়ে তার সন্তানরা যখন বড় হয় তখন সন্তানদের বাড়িতে গিয়ে থাকতে হয়। তো মেয়েদের আলটিমেটলি স্টেবিলিটি কোথায়? তো মেয়েরাও কি করে সব সময়, মেয়েরাও খোঁজে তার তার এই যে ক্রাইসিসগুলো যেন না হয়, তার এই যে থাকার, মানে সে কোথায় থাকবে আলটিমেটলি, তারও তো একটা লাইফে সবসময় একটা দোটানা চলছে। তো মেয়েদের ক্ষেত্রে এটা বিশেষ করে হয় যে সবসময় নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত দেখানোর জন্য, নিজেকে একটা তার মানে একটা স্ট্রং পজিশন দেখানোর জন্য সবসময় মেয়েরাও সার্ভাইভ করার জন্য মেয়েরাও সবসময় একটা কম্পিটিশনের মধ্যে জড়িয়ে পড়ে। সত্যি কথা বলতে এটা আমার নিজের ব্যক্তিগত মতামত যে ছেলেদের মধ্যে আমি অনেকের ওপিনিয়ন নিলাম, অনেকের অ্যানালিসিস করে আমি অনেককে বুঝতে পারলাম যে ছেলেদের মধ্যে এই ব্যাপারটা অনেকটা ক্ষেত্রে কম, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আমি দেখেছি, আমি নিজে পরখ করে দেখেছি, মেয়েদের ক্ষেত্রে এই ব্যাপারটা একটু থাকে। বলা হয় যে মেয়েরা বেশি হিংসুটে, এই টার্মটা দিয়েই আমি বলছি, কারণ আমি নিজে মেয়ে হই বা কি, আমি শুনেছি এই কথাটা যে মেয়েরা বেশি হিংসুটে। আরে বাবা, হিংসুটেটা হচ্ছে কেন? বা হিংসুটে করে দেওয়া হয়তো আমাদের সমাজই আমাদের এই মেয়েদের হিংসুটে হওয়ার জন্য দায়ী, তাই না? মেয়েদের এই হিংসুটে হওয়ার জন্য দায়ী, কারণ মেয়েরা হচ্ছে কিরকম, মেয়েরা হচ্ছে বনের পশুর মতো। মেয়েদেরকে সবসময় নিজের অধিকার, নিজের মানে কি বলবো, নিজের অধিকার, নিজের সমস্ত কিছু ছিনিয়ে নিতে হয় জাস্ট, তাই না? মেয়েদেরকে কোনো কিছু কেউ দিয়ে দেয় না। একটা পরিবারে আগেকার দিনে তো এটা বিশেষ করে ছিল, এখনো কিছু কিছু পরিবারে গ্রামের দিকে আছে, বাট এখন অনেকটা এটা জিনিসটা নর্মালাইজ হয়েছে যে আগে পরিবারে ছেলে হলেই ধরা হতো সে বংশধর হতে পারে, মানে সে বংশটাকে এগিয়ে নিয়ে যাবে, বাট মেয়ে হলে নাকি আর বংশ এগোতে পারবে না, কারণ মেয়ে তো অন্যের বাড়ি চলে যাবে, তাই তুমি এই সমাজে এই নিয়মটা তৈরি বা করলে কেন? তো মেয়েরা এতটা অ্যাগ্রেসিভ, এতটা হিংসুটে, এতটা কম্পিটিশন ওরিয়েন্টেড হয়ে যায় এই কারণেই হয়তো, কারণ তাদের সবসময় আইডেন্টিটি ক্রাইসিসে পড়তে হয়, সবসময় আইডেন্টিটি ক্রাইসিসে পড়তে হয়। ছোটবেলায় বাবার পরিচয়, তারপর স্বামীর পরিচয়, তারপর হয়তো সন্তানের পরিচয় বাঁচতে হয়। তো এই জন্য হয়তো মেয়ে আর ছেলেদের, মানে মেয়েদের আর ছেলেদের মধ্যে, আমি এখানে কোনো ভাগাভাগির চেষ্টা করছি না, বাট মেয়ে আর ছেলেদের মধ্যে এতটা মানে কম্পিটিশন লেভেলের অভাব, হয়তো ছেলেরা এইসব ভাবেও না, ছেলেরা এইসব কম্পিটিশন এই ওই সেই নিয়ে ভাবেও না। ছেলেরা সত্যি কথা বলতে আমরা এটা জানি যে ছেলেদের ম্যাচুরিটি লেভেল অনেক পরে আসে, মেয়েরা অনেক তাড়াতাড়ি ম্যাচিওর হয় বয়স আন্দাজে, মেয়েরা অনেক তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যায়, ছেলেরা অনেক পরে, মানে মেয়েদের কিছু বছর পরে তো ম্যাচিওর হয়। তো সেই কারণেও হয়তো মেয়েরা অনেক আগে থেকে বুঝতে পারে যে আমার কোনটা করছি কোনটা করছি না, এইগুলো কিন্তু মেয়েদের অনেক আগে থেকে বুঝতে পারে। তো এই কারণে আমরা বলতে পারবো যে মেয়েদের ক্ষেত্রে আমরা দেখতে পাই মেয়েদের ক্ষেত্রেই বেশি এগুলো হচ্ছে, কারণ মেয়েদের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতে গিয়েই হয়তো আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায়, হয়তো মেয়েরা এই কারণেই কম্পিটিশন ওরিয়েন্টেড হয়ে যায়।
ওকে, তো এবার আমাদের যেহেতু সার্ভাইভালের জন্য কম্পিটিশন করতেই হবে, কম্পিটিশনে আমাদের বারবার জড়িয়ে পড়তেই হবে, ঠিক আছে? অনেকে চাকরি লাইফে, মানে চাকরি, হ্যাঁ মানে সত্যি কথা বলতে সমাজও অনেকটা দায়ী, যে হয়তো বাবা মারাই বলে যে ও তো অত ভালো চাকরি করছে, তুই কেন পারছিস না, তোকে তো সেম পড়াশোনা করিয়েছি, তাহলে তুই কেন পারছিস না? আরে সবাই তো সবার মতো হয় না, কারোর আগে হয়ে যায়, কারোর পরে হয়। তো এইগুলো অনেক ক্ষেত্রে আমাদের সমাজের ওপরেও মানে দায়ভার দেওয়া যায় যে হয়তো সমাজই আমাদেরকে এইভাবে কম্পিটিশনের মুখে ঠেলে দেয়, কম্পিটিশনের মুখে ঠেলে দেয় যে না না তোমাকে করতেই হবে, ও করেছে মানে তোমাকে করতেই হবে। তাহলে এটাও তো এক রকমের কম্পিটিশন না? তো সার্ভাইভালের জন্য আমাদের কিন্তু কম্পিটিশন করতেই হবে। আর সত্যি কথা বলতে এখন মানুষ অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, এখন বুঝতে শিখেছে যে লোকের সাথে কম্পিটিশন করার আগেও নিজের সাথে নিজের কম্পিটিশন। আমি সবসময় কি, আমি নিজের সাথে নিজের কম্পিটিশনে বিশ্বাসী। মানে কি, তুমি অন্যকে দেখে বড় হওয়ার থেকে তুমি তাকে ডাউন করার চেষ্টা করবে, তো এটা একদমই ঠিক নয়। তুমি নিজেকে দেখে নিজে কম্পিট করো, মানে কি তুমি ধরো এই মুহূর্তে তুমি যে পজিশনে আছো তুমি সেখান থেকে আরো উঁচু পজিশনে যেতে চাইছো, মানে কি নিজের সাথে নিজেকেই কম্পিটিশন করছো, তো এইটা করো, ঠিক আছে? কম্পিটিশন কখনোই বাজে না, কিন্তু কম্পিটিশনটাকে তোমরা ভুল পথে কোনো সময় নিয়ে যেও না। সার্ভাইভালের জন্য কম্পিটিশন সবসময় দরকার, এটা আজ বলে না, এটা অনন্তকাল থেকে মানে আগের অনেক আগের সময় থেকে কিন্তু এই জিনিসটাই চলে আসছে যে সবসময় আমাদের বেঁচে থাকার লড়াই করতে হবে। ওকে, তো এটা কখনোই বাজে নয়, কিন্তু দেখো একটা জিনিস মাথায় রেখো, এই জিনিসটা কখনোই যেন বিপথে না চলে যায়, যেন কোথাও গিয়ে এরকম না হয়ে যায় তুমি তোমার ভালোর জন্য কাউকে ক্ষতি করে দিলে, কারোর জীবন নষ্ট করে দিলে, কাউকে হয়তো জেলে পাঠিয়ে দিলে, ঠিক আছে? আমি কিছু কমন কমন এক্সাম্পল, কাউকে তো জেলেই পাঠিয়ে দিলে, এমন একটা নিজের ভালো করার জন্য অন্যের এমন একটা বদনাম দিয়ে দিলে তাকে, সে হয়তো জেলেই চলে গেল। ওকে, তো এমন ভাবে কম্পিটিশন রাখো যাতে কারোর কোনো হার্ম না হয়, সবাই নিজের দিক থেকে গ্রো হতে পারে। তবে তুমি কাউকে হয়তো তোমার আইডিয়াল মানতেই পারো, তুমি আইডিয়াল মেনে তুমি নিজের লাইফেও সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, কপি নয়। সবসময় কাউকে দেখে সেটা নিজের মধ্যে পুট করার চেষ্টা করো, কিভাবে সে করেছে আমিও কিভাবে করতে পারি এইটা ভাবো, নয় কপি করো না, তাকে কষ্টও দিও না, তাকে ক্ষতিও করো না। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো এই যে আমাদের ব্যাপারগুলো, যে আমরা যদি বুঝতে পারি যে আমাদের সাথে হয়তো কেউ মানে ভালো বন্ধুত্ব করতে চাইছে, মানে আমরা যখন ম্যাচিওর হয়ে যাব, সত্যি কথা বলতে একটা বয়স অবধি গিয়ে ছোটবেলায় আমাদের 9-10 পর্যন্ত বা ক্লাস 8-9 পর্যন্ত আমাদের মনে হয় আমাদের চারপাশে যা যা বন্ধু আছে সবাই আমাদের খুব ভালো বন্ধু, সবাই আমার খুব ভালো বন্ধু, সবাইকে আমি আমার মানে সেই জায়গাটায় দিতে পারি।
কিন্তু ম্যাচুরিটি আসার পর বা একটা সময়ের পর গিয়ে তুমি বুঝতে পারবে বন্ধু হয়তো ওই হাতে গোনা এক দুজনই হয়, খুব ভালো বন্ধু হাতে গোনা এক দুজনই হয়, তার বেশি হয় না, ঠিক আছে? তো তুমি সেই সময়টাই যখন রিচ করবে, বা আমি যেহেতু তোমাদের জন্য আজকে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি, এরপর থেকে আমার মনে হয় তোমাদের কাছে এই জিনিসগুলো বুঝতে পারা অনেক বেশি ইজি হয়ে যাবে যে কোথায় তোমাদের কি, ঠিক আছে, কোথায় তোমাদের কি মানে করা উচিত, না করা উচিত, ঠিক আছে? তো সেই পয়েন্টগুলোই আমি 7টা পয়েন্ট, 7টা টিপস, সত্যি কথা বলতে আমার নিজের লাইফের এক্সপিরিয়েন্স, আর আমি বললাম কয়েকজনের থেকে আমি অ্যানালিসিস করেছি, আমি বুঝতে পেরেছি তাদের লাইফেও কি ঘটেছে, আর তাদের থেকে আমি কিছু এমন টিপস পেয়েছি যেইগুলোই তোমাদেরকে আজকে আমি দেব তোমাদের মতো করে। তো ফার্স্ট বলেছি, এমন বন্ধু বানাও যে স্বার্থহীনভাবে পাশে থাকবে, অর্থাৎ যে তোমার বিপদের দিনে পাশে থাকবে সেই হচ্ছে তোমার আসল বন্ধু, যে কিনা তোমাকে স্বার্থহীনভাবে, দেখো পুরোপুরি স্বার্থহীনতা আমি তো প্রথমেই বলে দিলাম না, 100% তুমি বলতে পারবে না, তুমি বলতে পারো যে 99% স্বার্থহীনভাবে সে তোমার সাথে থাকবে। এই নয় যে সে সারা জীবন তোমার কাছে ছুটে এলো, তোমার বিপদের দিনে তোমার সব কিছুতে সে ছুটে আসছে, তুমি কিছুই করছো না, তুমি কোনোভাবেই তাকে তার বিপদের দিনে হেল্প করছো না, এটাকে কিন্তু বন্ধুত্ব বলে না। তুমি তার থেকে যখন বিপদের দিনে সাহায্য পাচ্ছ, তুমিও তাকে সেই বিপদের দিনে সেই সাহায্যটা দেওয়ার চেষ্টা করো। নেক্সট পয়েন্ট, বন্ধুত্বের বৃত্তটিকে সীমিত করো, অর্থাৎ লিমিট your friendship বা লিমিট your friends. মানে একটা বয়সে আমি বললাম না, একটা বয়সে গিয়ে মনে হবে যে সবাই আমার ভালো বন্ধু, কিন্তু একটা বয়সের পর ম্যাচুরিটি আসার পর ক্লাস 9, 10, 11, 12 এর পর গিয়ে তুমি বুঝতে পারবে যে সবাই তোমার বন্ধু নয়, সবাই তোমার প্রকৃত বন্ধু নয়। তো তোমার যে মানে যে বন্ধুত্বের যে সার্কেলটা, সেই সার্কেলটাকে ছোট্ট করার চেষ্টা করো, তাতে বেশি কাউকে জায়গা দিও না। যারা আসল বা প্রকৃত বন্ধু তাদেরকে শুধুমাত্র সেই জায়গায় দাও। আর বন্ধুত্বের থেকে বা যে কোনো সম্পর্কের থেকে বেশি কিছু এক্সপেকটেশন রেখো না। যত বেশি তুমি এক্সপেকটেশন রাখবে তত তুমি আঘাত পাবে খুব তাড়াতাড়ি। তোমার যে ছোট্ট সার্কেলটা তুমি বানিয়েছো বন্ধুত্বে, দেখো আমরা তো মানুষ, আমাদের এক্সপেকটেশন ছাড়া আমরা থাকতে পারি না। তো আমি কিছু করছি মানে কারুর থেকে আমার এক্সপেকটেশন থাকবেই। তো ওই যে বন্ধুর যে সার্কেলটা বানাচ্ছ, সেই সার্কেলটাতে তোমার যে কটা বন্ধু মনে হচ্ছে এই এক্সপেকটেশন গুলো তোমার ফুলফিল করতে পারে, তাকেই তুমি ওই ফ্রেন্ড সার্কেলে ফেলো, আর তার থেকেই তুমি এক্সপেক্ট করো। তার বাইরে, ওই বৃত্তের বাইরে যে সমস্ত বন্ধু বান্ধব আছে তাদের থেকে কোনো এক্সপেকটেশন রেখো না। তার মানে কি আমি বলছি তাদের সাথে মিশো না? তাদের সাথে মেশো, কথা বলো, ঘুরতে যাও, সমস্ত কিছু করো, কিন্তু তাদের থেকে তুমি কিছু পাবে, তুমি রিটার্নে কিছু পাবে বা তাদেরকে তুমি দাও, তুমি দাও, তুমি না দিয়ে থেকো না, তুমি দাও, কিন্তু তাদের থেকে তুমি রিটার্নে কিছু পাবে এইটা এক্সপেক্ট করো না, তাহলেই কিন্তু তোমার বেশি কষ্ট হবে, দুঃখ লাগবে, আঘাত লাগবে। নেক্সট, মা বাবাকে নিজের বন্ধু বানাও। এটা আমি করেছিলাম ক্লাস 9, 8, 9-এর পর থেকে আমি একটা আমার নিজের লাইফে একটা ধাক্কা খেয়েছিলাম, যার পর থেকে আমি আমার মাকে আমি প্রচন্ড ভয় পেতাম। আমার বাবা মা, বাবা যেহেতু সবসময় সময় দিতে পারতো না, বাবাকে তো ভয় পেতামই, কিন্তু মাকে যেন আমি সবসময় বেশি ভয় পেতাম। তো সেই কারণে আমি মার সাথে কিছুই শেয়ার করতাম না। তখন মনে হতো আমি এই কথাগুলো মাকে বলতে পারবো না কখনোই, আমার এগুলো বন্ধুদের বলা উচিত। আর বন্ধুরাই সেই যে তোমার একদম পার্সোনাল যে সমস্ত কথাবার্তা, তোমার যা মানে চিন্তা ভাবনা, সেইগুলোকে খাটিয়ে তোমার পেছনেই কাঠি করবে, ঠিক আছে? তো তোমার সমস্ত উইকনেস সে জানতে পেরে যাবে। আর মানে তোমার দুর্বলতা কখনো কাউকে জানানো উচিতই নয়, ঠিক আছে? নিজের দুর্বলতা কখনোই মা বাবার বাইরে আর কারোর জানার মানে উচিতই নয়, কারণ মা বাবা তোমাকে সেটা নিয়ে খোঁটা দেবে না বা তোমাকে কথা শোনাবে না, কিন্তু বাইরের যত সমস্ত লোক আছে, সে তোমার বোন যত ভালোই বন্ধু হোক না কেন, তোমাকে খোঁটা দেবেই। তো সেই কারণে কখনোই কি করো না, কখনোই সেই ফাঁদে পা দিও না, ঠিক আছে? তো বাবা মাকে তোমার যেটা মনে হয় তোমার বাবা মাকে শেয়ার করো, ঠিক আছে? তোমার যতই তোমার হয়তো মারও পড়তে পারে, তার জন্য তুমি বকাও খেতে পারো, সমস্ত কিছু হতে পারে, কিন্তু তুমি কি করো, তুমি মা বাবাকে ভালো বন্ধু বানাও। আমি নিজে নিজের লাইফে করে দেখেছি, একটা টাইমের পর গিয়ে আমি আমার সমস্ত কথা আমার মাকে বলতাম, বাবাকে হয়তো পারতাম না বলতে, কিন্তু মাকে বলতাম। আর সত্যি সত্যি বন্ধু বান্ধবদের বলার থেকে মাকে বলা অনেক বেশি, কি বলবো, অনেক বেশি লাভজনক, অনেক বেশি। তুমি যদি কোনো ভুলও করে থাকো সেটা থেকেও মা তোমাকে গাইড করে দেবে, তোমার ক্ষেত্রে বাবা হলে বাবা। আর যদি তুমি ঠিকও করো তাহলেও তোমাকে সেটা মাই বলবে যে হ্যাঁ তুমি ঠিক করছো। আর যদি তুমি ভুল করতে যাচ্ছ ধরো, তোমাকে মা সেখান থেকে রক্ষাও করবে, মা বা বাবা যেই হোক না কেন। তো মা বাবাকে নিজের বন্ধু বানাও, একদম বেস্ট ফ্রেন্ড বানাও। কম্পিটিশন রাখা ভালো, তবে তার সৎ উপায়। আমি বলেই দিয়েছি এই পয়েন্টটা যে কম্পিটিশন সবার সাথে সবার রাখা উচিত, এমনকি নিজের সাথে নিজেরও রাখা উচিত, কিন্তু সেটা সৎ উপায়, কোনো রকম কোনো বাজে উদ্দেশ্য নিয়ে নয়, কারোর ক্ষতি করে নয়, কাউকে পোক করে নয়, বাজে বাজে কথা বলছো, তাকে সবসময় জ্বালাতন করছো, তাকে ভুলভাল সবসময় খোঁটা দিচ্ছ, এই মানে তুমি বললাম না যে দুর্বলতা জানতে পেরে গেছো হয়তো, তাকে সেই নিয়েই সমানে পোক করতে থাকছো, এইগুলো একদমই ঠিক নয়। তোমার ভালোর জন্য যদি কেউ খুব খারাপ হয়ে যায়, কারোর জীবন নষ্ট হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু তোমার লাইফেও ঘুরে আসবে, এটা মাথায় রেখো। তুমি যদি মানে বলে না কর্মা will say, তো তুমি যদি খারাপ কাজ করো তোমার লাইফে কিন্তু এই লাইফেই বলে না মানুষ পরের জন্মে পাবে, এই হবে ওই হবে, কোনো জন্ম হয় না। তো এই জন্মে তুমি যদি কোনো ভুল করে থাকো তোমার সেই ফল তুমি এই জন্মেই পাবে। ওকে, তুমি এই জন্মেই পাবে। তো কোনো ভুল বা সৎ অসৎ উপায়ে কখনো কিন্তু কারোর কিছু ক্ষতি করো না। নেক্সট হচ্ছে তোমার ও তোমার বন্ধুর মধ্যেকার প্রতিযোগিতার শিকার যেন অভিভাবকেরা না হন। দেখো অনেক ক্ষেত্রেই এটা হয়ে যায় যে আমরা সত্যি কথা বলতে করেও ফেলি, ছোটবেলায় আমাদের স্কুলে কিছু হয়েছে রাগারাগি কিছু, সেইগুলো হয়তো আমরা বাড়িতে এসে বলি, বাবা মাদের মধ্যে একটা ক্ল্যাশ চলে আসে, যেহেতু আমাদের থ্রুতে বাবা মারাও হয়তো বাবা মাদের বন্ধু হয়ে যায়, তো সেইখানে হয়তো আমাদের মধ্যে ঝামেলা হলে হয়তো দুদিনে মিটে যেত, কিন্তু সেইটা হয়তো বাবা মা অবধি চলে যায়, ঠিক আছে, সেটা হয়তো বাবা মা অবধি চলে যায় যে তোমার মেয়েটা এটা করলো, তোমার মেয়ে ওটা করলো, তোমার ছেলে এটা করলো, তোমার এই ব্যাপারগুলো চলে আসে। তো আমার মনে হয় তোমাদের ঝামেলাটা, তোমাদের এই বন্ধুদের ঝামেলাটা বন্ধুদের মধ্যেই রাখো, সেটা একদম ফ্যামিলি রিলেটেড করে ফেলো না, তাহলে কিন্তু এটা বাজে সিচুয়েশন হয়ে যাবে। হয়তো তোমাদের বন্ধুত্বটা ঠিক ছিল, বন্ধুত্বটা খুব খাঁটি ছিল, কিন্তু তুমি তোমার সমস্ত কথা বাবা মাকে বলে দিয়ে, তোমার বন্ধুদের মধ্যে তো কিছু পার্সোনাল কথা থাকতে পারে, তো সেই পার্সোনাল কথাটা বাবা মাকে বলে দিয়ে বাবা মা যখন বাবা মার সাথে এসে জিনিসগুলো আবার বলতে শুরু করলো, তখন তোমাদের মধ্যেকার যেটা ঠিক হয়ে যেত, হয়তো যে বন্ধুত্বটা হয়তো তোমাদের এতটাই স্ট্রং ছিল, একটু ঝগড়া হলেও সেটা আবার তোমরা ঠিক করে নিতে পারতে, কিন্তু বাবা মা যেহেতু জায়গাটা অনেকটা এরিয়া বেড়ে গেল, তো সেই জিনিসটা আর কোনোদিনও ঠিকই হলো না। তো একেবারেই নিজেদের গার্জেনদের এখানে কিন্তু ইনভলভ করো না নিজেদের ঝগড়ায়, নিজেদের ঝামেলায়, বন্ধুত্বের মধ্যে। নেক্সট, 1% পেলে 100% দেওয়ার চেষ্টা করো। কি পেলে? তোমাকে যদি তোমার কোনো বন্ধু তোমাকে যদি 1% হেল্প করে না, 1% হেল্প করে, মানে ধরো চাকরি বাকরির ক্ষেত্রেই ধরো তোমার বন্ধু একটা ভালো কোথাও চাকরি করে, তোমাকে হয়তো সেই কোম্পানিতে রিকমেন্ড করেছে, তুমি হয়তো সেখানে গিয়ে তুমিও ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে তোমার যোগ্যতায় তুমি একটা চাকরি পেয়ে গেলে, তোমাকে 1% হলেও তো হেল্প করলো। যখন তার সময় আসবে, যখন তার দুঃসময় আসবে, তখন তুমিও কিন্তু তাকে 100% দিয়ে হেল্প করার চেষ্টা করো। তুমি তাকে 100% দিয়ে হেল্প করার চেষ্টা করো। দেখো সেই যে আনন্দ তুমি অনুভূতি করবে, সেই আনন্দ তুমি তোমার মনে যে হবে, সেই আনন্দ তোমাকে আর পৃথিবীতে কেউ দিতে পারবে না। তুমি যত বড়ই চাকরি করে নাও কেন, যতই তুমি টাকা ইনকাম করে নাও না কেন, যাই করে নাও না কেন, সেই আনন্দ, কাউকে কিছু করার আনন্দ, কাউকে কিছু দেওয়ার আনন্দ, কাউকে হেল্প করার, মানে অর্থাৎ দুঃসময়ে কাউকে সাহায্য করার আনন্দ কেউ দিতে পারে না পৃথিবীতে। কারোর থেকে যদি মনে করো 1% কিছু নেবে, তাকে 100 ভাগ করে, মানে 100 গুণ করে তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করো।
ঠিক আছে? নেক্সট, ওয়ান সাইডেড friendship থেকে বেরিয়ে এসো। এটা আমি লাস্ট কথা বলবো। সেটা হচ্ছে যদি মনে হয় যে তোমার, আমি যেমন আগের দিনও বলেছিলাম যে যদি সম্পর্কটা একতরফা হয় তাহলে যত কষ্টই হোক না কেন তোমাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। আমাকে আগের দিন একজন কমেন্টও করেছে আমার ভিডিওতে, সে যদি আজকের ভিডিও দেখে থাকে তাহলে বুঝতে পারবে যে ম্যাম আমার তো ওয়ান সাইডেড লাভ, তাহলে চেয়েও তো বেরিয়ে আসতে পারছি না। বেরিয়ে আসতে হবে, কারণ তোমার দিক থেকে যদি ওয়ান সাইডেড হয় তার দিক থেকে তো কোনো ফিলিংস নেই, তাহলে তার যে তোমাকে ভালো লাগবেই এরকম কোনো ব্যাপার নেই। তা তুমি ওখানে আটকা পড়ে থেকে তোমার টাইম, তোমার পড়াশোনা, তোমার এনার্জি সমস্ত কিছু কেন নষ্ট করবে? আর আমি এইখানেও সেম কথাই বলবো যে তোমার যদি বন্ধুত্বটা একটা দিকের বন্ধুত্ব হয়, শুধু তুমিই তোমার বন্ধুত্বটাকে বজিয়ে রাখার চেষ্টা করছো, অপর মানুষের ক্ষেত্রে সেই বন্ধুত্ব রাখার কোনো ইচ্ছাই নেই, তাহলে তুমি কেন ফালতু সেই বন্ধুত্ব রাখার জন্য তো তোমার একটা টাইম লাগবে, তোমার একটা এনার্জি লাগবে, তোমার পড়াশোনাতে এফেক্ট পড়বে, তোমার মন খারাপ থাকবে স্বাভাবিক, তোমার বন্ধুত্ব যেহেতু থাকছে না তোমার মন খারাপ হবে, তোমার পড়াশোনা হ্যাম্পার হবে। তো করো না এসব, করো না, জাস্ট করো না। ওয়ান সাইডেড friendship হয়ে থাকলে একদমই সেই জায়গা থেকে বেরিয়ে আসো। আর বন্ধু বিষয়টাকে অনেকে আমি দেখেছি যে হয়তো তার দিক থেকে কিছু নেই, বন্ধুত্বই নেই, বাট তুমি একদিক থেকে করে যাচ্ছ বন্ধুত্ব বন্ধুত্ব বন্ধুত্ব, তার জন্য তুমি সব করছো, কিন্তু অপোজিট থেকে তুমি কিছুই পাচ্ছ না, ঠিক আছে? তাতে তোমার বাড়িতেও তোমার সাথে ঝামেলা হচ্ছে। তো এইগুলোর দরকার নেই, এতটা প্রাধান্য দেওয়ার কাউকে দরকার নেই লাইফে। তোমার বাবা মা আছে, সেই প্রাধান্যটা তুমি তোমার বাবা মাকে দাও, দেখো অনেক বেশি বেনিফিটেড হবে। তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের সাথে আমি এরকম টাইপের ভিডিওস তো প্রচুর শেয়ার করছি, প্রচুর বলছি যে এরকম ভিডিওস আসছে, তোমাদের কেমন লাগছে তোমাদের ফিডব্যাক অবশ্যই জানাও।